মুমিন বান্দা বান্দিকে যখন কোন জালেমের বাচ্চা, কাফেরের বাচ্চা, মুনাফিকের বাচ্চা নির্যাতন করতে চায়, কি করতে চায় কি চায় না? যখন কোন কাফেরের বাচ্চা, জালেমের বাচ্চা, মুনাফিকের বাচ্চারা যখন কোন মুমিন ব্যক্তিকে নির্যাতন করতে চায়, হামলা করতে চায়, মামলা করতে চায়, ফাঁসির ভয় দেখায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মুমিন বান্দা বান্দিকে সাহায্য করা আমার আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আকাশের নিচে জমিনের উপরে আমার মুমিন বান্দা বান্দি যখন বিপদে পড়বে, আমি আল্লাহ আমার মুমিন বান্দা বান্দির অভিভাবক, আমি নিজে অভিভাবক অভিভাবক হয়ে আমি তাদেরকে হেফাজত করা, সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নেই। বলেন সুবহানাল্লাহ।